নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আমি নীলাদ্রি এবং আমার সাথে আছে কিঞ্জল। এরপর আমাদের সাথে বিয়ন্ড স্পোর্টসে থাকবে কিঞ্জল। তো আজকে আমরা আছি ব্যারাকপুর স্টেডিয়ামে। এখানে ম্যাচ হলো RFDL এর প্রথম ম্যাচ East Bengal বনাম অ্যাডামাস। ম্যাচটি গোলশূন্যভাবে শেষ হয়। তবে ম্যাচের কথা বলার আগে এটা প্রথমেই বলে রাখা ভালো, East Bengal coach Carles Cuadrat এবং East Bengal সহকারী কোচ দিমাস দেলগাডো, তারা কিন্তু আজ ম্যাচ দেখতে উপস্থিত ছিলেন। পুরো ম্যাচটাই তারা দেখেন। এবং এই East Bengal দলের কথা বলতে গেলে প্রথমেই বলে রাখা ভালো, এই East Bengal দলে কিন্তু বেশ কিছু পরিচিত মুখ, যেমন সায়ন আছে, সায়ন আছে, গুরতেজ আছে, গুন্নাজ আছে, আছে East Bengal-এর যে গোলরক্ষক রনিত, পরিচিত মুখ টিঙ্কু আছে, এছাড়া তন্ময় ঘোষ, আপনারা অনেককেই চেনেন এই দলের অনেক পরিচিত মুখ, আমান সিকে, রসল, যারা পরিচিত ইতিমধ্যে।
ছিল, টিঙ্গু ছিল, তন্ময় ছিল,
এবং তো এই সব একটা দলের সাথে কিন্তু অ্যাডামাস বেশ ভালো লড়াই দিল এবং খেলা গোলশূন্যভাবে শেষ হলেও দুই দলেরই একটি করে গোল বাতিল হয়। এবং অ্যাডামাসের দেবজিৎ, সে কিন্তু ম্যাচে দ্বিতীয়ার্ধে রেড কার্ডও দেখেন। তবে ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম দুই দলের কোচের সাথে। East Bengal কোচ বিনো জর্জ কিন্তু বললেন যে প্রথম ম্যাচ টিম একসাথে ম্যাচ খেলেনি, তাই জন্য হয়তো একটা এখনও কম্বিনেশন তৈরি হয়নি। তবে অ্যাডামাস কোচ যেটা জানালেন যে দলের যে পারফরমেন্স তিনি সন্তুষ্ট, রঞ্জন ভট্টাচার্য এবং দলের বাকি ফুটবলারদের, রঞ্জন ভট্টাচার্য বাকি ফুটবলারদেরকে যেভাবে মোটিভেট করেছেন সেটাই তিনি বলছিলেন। তবে দলের যে রেফারিং নিয়ে তাদের যে গোল বাতিল হলো সেটা নিয়ে তিনি বলেছেন ন্যায্য গোল তাদের বাতিল হলো এবং তারা হ্যাঁ এবং তারা তিন পয়েন্ট থেকে বঞ্চিত হলো।
দেওয়া হলো না গোলটা।
তো চলুন দেখে নেওয়া যাক ম্যাচের কিছু মুহূর্ত এবং দুই কোচের বক্তব্য। আজকের মতন টাটা। গোল তাড়াতাড়ি কে? হুম।
आपने जो बोला फर्स्ट मैच है, इसलिए थोड़ा डिफिकल्ट है क्योंकि प्लेयर्स अभी तक कोई मैच खेला नहीं है, तो इसका मैच का वजह से, प्रैक्टिस मैच का वजह से थोड़ा प्रॉब्लम हुआ। फिर भी वो लोग कॉम्पैक्ट करा, काउंटर अटैक के लिए वो लोग डिसाइड किया होगा। तो हम लोग misses lot of chances. Let's see the first match में
और इसके बारे में क्या?
ये तो वो लोग को भी पूछना पड़ेगा, मैं बोल के कोई फ़ायदा नहीं, क्योंकि वो लोग को ये I S L में भी आप लोग देख रहे हैं, इंडियन रेफरी से हम लोग क्रिटिसाइज करके कोई फ़ायदा नहीं है। तो आ, वो लोग सोचने हैं कैसे इम्प्रूव होगा मैच सब, बस I don't want to say anything about referee.
इस बार भी ऐसा ही है।
नहीं नहीं, ये मैं बोला ना, आप आप लोग को याद होगा पता नहीं, हमारा कलकत्ता लीग का फर्स्ट मैच हम लोग जो रेनबो क्लब का साथ ऐसा कोई ड्रॉ था ये इधर
किशोर भारती।
किशोर भारती स्टेडियम में।
হ্যাঁ।
तो ये हम लोग जो मैच खेलता नहीं है ना, मैच खेल की खेल की ये प्लेयर्स लोग सेट हो जाएगा। ये ऐसी है तो आपको लोग पता है फुटबॉल ऐसी होता है, मतलब एक मैच में वो लोग को भी को, बहुत फियर है, मतलब क्या होगा, हम लोग भी थोड़ा प्रेशर दे रहे हैं, मतलब means this is your game, this is your platform. हम लोग थोड़ा ऐसी बोलने के बाद ये बच्चा लोग भी ऐसी सोच रहे हैं हम लोग को जीतने जीतने ज़्यादा प्रेशर है, तो ये दो तीन मैच में मेरा ख्याल से ठीक हो जाएगा।
আমাদের এই সিস্টেমটা অনেক দিন আগে থেকে চলছে, প্রসেস চলছে। রঞ্জনদা আমাদের মাথার উপরে আছে, রঞ্জনদার ফিলোসফি আমরা মেনটেন করি, আমরা মানি। সেইটা আমাদের ক্লাসও ভালো হয়েছে এবং টিমটার প্রিপারেশানটা ঠিকঠাক মতো হয়নি, কিন্তু আমরা চেষ্টা করেছি যে East Bengal টিমে এগিয়ে আছে, কারণ এখন বাঙালি ছেলে উঠে আসছে না কেউ। East Bengal এর টিমের অর্ধেক ছেলে বাইরের ছেলে ছিল, কেরালিয়ান ছেলে ছিল, এবং আমাদের সবকটা কিন্তু বাঙালি ছেলে, সব সবকটা বাঙালি ছেলে। এবং এই এই টিমটা আমি চার বছর ধরে প্র্যাকটিস হয়েছি আমার কাছে, আর আমার মাথার উপরে আছে রঞ্জনদা। এই চার বছরের মধ্যে থার্ড ডিভিশন চ্যাম্পিয়ন আমরা, সেকেন্ড ডিভিশন কলকাতা লিগ চ্যাম্পিয়ন। এবছর আমরা এই গ্রুপ খেলবো। আমরাও আশা করছি এই টিমটাই লাস্ট নেক্সট ইয়ার আমরা এই এই বছরে আমরা প্রিমিয়ার ওঠার টার্গেট নিয়ে উঠছি। এটা হচ্ছে আমাদের প্রিপারেশান। এইটাকে আমরা প্রিপারেশানটাকে যত ভালো আমরা রাখতে পারবো, আমরা প্রিমিয়ারে যাবো।
দাদা, অফসাইডে যে গোলটা বাতিল হলো সেটা নিয়ে আপনার কিছু বক্তব্য?
Hundred percent goal, hundred percent goal. ও প্লেয়ারটা মাইনাসটা সাইড দিয়ে এসেছে, আমাদের উইংটা পেছন থেকে গেছে, কখনো এটা অফসাইড হয় না। যে রেফারি আছে, আমি রেফারিদের কোনো দিন দেখিনি যারা খেলাচ্ছে, কিন্তু এইটুকু গার্ডস যদি না থাকে তাহলে আমাদের মতো টিম, একটা East Bengal টিমের এগেনস্টে একটা আমরা অ্যাডামাস টিম, আমাদের একটা ইউনিভার্সিটি, আমাদের একটা মানে উঠে আসা টিম, একটা ইনস্টিটিউশনের টিম, এই টিমটাকে যদি আমরাও হারাতে পারতাম তাহলে আমাদের ছেলেদের আরও বড় এনকারেজ হতো, আরও বড় জায়গায় যেতে পারতো, আমাদের স্বপ্ন দেখতে হতো। এইগুলো করলে ডেভেলপমেন্ট বা ইমপ্রুভমেন্ট কিছু হবে না।